জয়দেবপুর স্টেশন থেকে সকল ধরনের ট্রেন চলাচল এখনো বর্তমানে বন্ধ রয়েছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকালে যে জয়দেবপুরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর থেকে এখানে জয়দেবপুরের সাথে রাজশাহী লাইনে সকল ট্রেন চলাচল বন্ধ, পাশাপাশি ময়মনসিংহ লাইনে ট্রেন চলাচল বন্ধ। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, জয়দেবপুর থেকে যারা ঢাকায় বিভিন্ন কাজে অফিস করতে যায়, সেই ট্রেন চলাচল বন্ধ রয়েছে। অর্থাৎ জয়দেবপুরের সাথে ঢাকা এবং উত্তরবঙ্গ সকল রুটের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে জয়দেবপুর স্টেশন থেকে। আপনার 5টা 40 মিনিটে এখানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল ছাত্রদের সাথে টিকিটকে কেন্দ্র করে এবং টিকিটের কালোবাজার নিয়ে, সেই এরপর থেকে এখন জয়দেবপুর থেকে ট্রেন চলাচল এখন বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আগের আপনাদের দেখিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এখন এই স্টেশনের স্টেশন মাস্টার রুমে ছাত্ররা বসে দফায় দফায় সমাধান আলোচনা হচ্ছে এবং সাধারণ ছাত্রদের কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত গাজীপুরের যে জেলা প্রশাসক আবুল ফাতে শফিক সাহেব যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত এখানের এই সমস্যার সমাধান হবে না। ওনারা চাচ্ছে গাজীপুরের যে দায়িত্বে আছেন, গাজীপুরের অভিভাবক, গাজীপুর জেলার অভিভাবক, জেলা প্রশাসক, গাজীপুরের জেলা প্রশাসক মহোদয় এখানে আসলে সমাধান হওয়ার পর এখান থেকে ছাত্ররা যাবে এবং ট্রেন চলাচলের জন্য পারমিশন দিবে। এর আগে কোনো ট্রেন চলাচলের পারমিশন দিবে না। এবং এখনও পর্যন্ত আমি আপনাদের দেখাচ্ছি মাস্টার রুমে যে ওয়েটিং রুম আছে এবং কি কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুমে এখনও ছাত্ররা ভিতরে বসে রয়েছেন এবং ডিসি সাহেবের সাথে দফায় দফায় কথা বলছেন। ডিসি সাহেব না আসা পর্যন্ত এটা সমাধান হবে না। ডিসি সাহেব বলেছিল, আমি ম্যাজিস্ট্রেট পাঠাচ্ছি, প্রতিনিধি পাঠাচ্ছি সমাধান করার জন্য। সাধারণ ছাত্রদের কথা হচ্ছে সরাসরি আপনার উপস্থিত থেকে সমাধান করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে পাশাপাশি যে এখানে ঢাকা থেকে ছেড়ে আসা জাইরা অভিমুখী ট্রেনটি, সেটি এখানে দাঁড়িয়ে রয়েছে। ঢাকা থেকে ছেড়ে আসে 4টা 40 মিনিটে। এখনও এখানে জয়দেবপুর স্টেশনে ওনার সর্বশেষ অবস্থান। পাশে আরেকটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ঢাকা থেকে ছেড়ে আসে তুরাগ ট্রেনটি, সেই তুরাগ ট্রেনটিও 4 নম্বর লাইনে এখানে দাঁড়িয়ে রয়েছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। এই ছিল জয়দেবপুর থেকে সর্বশেষ আপডেট। আপনারা যে যেখান থেকে দেখছেন GK news YouTube channel, GK news Facebook পেজের পক্ষ থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
লোকাল টিকিট কাউন্টারে চলে যান।
টিকিট কালোবাজারে।
জয়দেবপুরতে যারা টিকিট কাটছে টিয়া ফেরত দিলে হিন্দু আনতে করবে।
যারা টিকিটের টাকা ফেরত দিবেন তারা লোকাল টিকিট কাউন্টারে চলে যান।
দেখতে পাচ্ছেন জয়দেবপুর স্টেশনের সর্বশেষ আপডেট, জয়দেবপুর স্টেশনের সর্বশেষ অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, সর্বশেষ সরাসরি অবস্থান, জয়দেবপুরের সর্বশেষ আপডেট আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সকালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছেন সেই ঘটনার পর থেকে এখনো পর্যন্ত সিদ্ধান্ত আসে নাই এবং এইমাত্র একটি মেসেজ মাইকের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, যারা লোকাল ট্রেনে টিকিট কেটেছেন আপনারা যদি লোকাল ট্রেনের টিকিট ফেরত দিতে চান বেসরকারি কাউন্টারে গিয়ে টিকিট জমা দেওয়ার জন্য। কিন্তু যে সাধারণ যাত্রী যারা, এদের হয়রানি থেকেই গেল, এরা বিভিন্ন গন্তব্যে যেতে পারছেন না এবং ট্রেন চলাচল বন্ধ থাকায় আপনারা জানেন যে সকল একটা সাধারণ
যারা জয়দেবপুর থেকে ট্রেনের টিকিট ক্রয় করেছেন তারা লোকাল ট্রেনের টিকিট কাউন্টার।
আপনারা জানেন যে জয়দেবপুরে এই ট্রেন চলাচল বন্ধ থাকলে সাধারণ জনগণের কিন্তু একটা হয়রানির শিকার হয় এবং সাধারণ জনগণের যে জনদুর্ভোগ সেটা হচ্ছেই, কারণ একটা কিছু হলেই মানুষ এই রেলটাকে আগে বেছে নেয়, রেলটা বন্ধ করার চেষ্টা করে। এখন রেলটা বন্ধ থাকার কারণে অনেক মানুষ হয়রানি, অনেক মানুষ বিভিন্ন স্থানে যেতে পারছে না। এই ছিল জয়দেবপুর থেকে সর্বশেষ অবস্থান। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK news YouTube channel, GK news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। জয়দেবপুরের সর্বশেষ আপডেট দেখানোর চেষ্টা করছি। জয়দেবপুর থেকে ঘটে দেওয়া সর্বশেষ ঘটনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন সাধারণ যাত্রী যারা এখানে বসে রয়েছেন ট্রেনের অপেক্ষায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা সমাধান না হবে ততক্ষণ মধ্যে এখানে ট্রেন আসবে না এবং সমাধানও হবে না। সকল যাত্রীরা জয়দেবপুর স্টেশনে এসে বসে রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন জয়দেবপুর স্টেশনে সাধারণ যাত্রীরা, অনেক যাত্রী বসে রয়েছেন এবং বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য যাত্রীরা আসছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে GK news Facebook page, GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে সরাসরি দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন। দেখতে পাচ্ছেন জয়দেবপুরের সর্বশেষ আপডেট, জয়দেবপুরের ঘটে যাওয়া সর্বশেষ ঘটনা আমি আপনাদের দেখাচ্ছি। ডিসপ্লেটা তাই আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনিয়ম, জয়দেবপুর স্টেশনের অনেক অনিয়ম আজকে তুলে ধরা হয়েছে এবং অনিয়মের কোনো শেষ নেই। এই অনিয়ম প্রতিরোধ করার জন্য আজকে ছাত্ররা প্রতিবাদ করেছেন, এবং অনিয়ম দুর্নীতি বন্ধ দাবিতে ছাত্ররা আজকে জয়দেবপুর স্টেশনে অবস্থান নিচ্ছেন। দুর্নীতি অনিয়মের প্রতিবাদ করার জন্য জয়দেবপুর স্টেশনে অবস্থান নিয়েছেন ছাত্ররা, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই ছিল জয়দেবপুরের সর্বশেষ আপডেট, জয়দেবপুরের সর্বশেষ ঘটে যাওয়ার ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশন, জয়দেবপুর স্টেশনের সর্বশেষ আপডেট। এখনো পর্যন্ত সমাধান হয়নি। 5টা 40 মিনিট থেকে যে সমস্যাটা হয়েছিল সেটা এখন সময় হচ্ছে আপনার প্রায় 10টা বাজে, 9টা 50। এখনো পর্যন্ত সমাধান হয় নাই। সমাধান না হওয়ার কারণেই, সমাধান না হওয়া পর্যন্ত এখনো পর্যন্ত এইখানে সাধারণ যাত্রী তারা এরা হয়রানির শিকার হচ্ছেন এবং সাধারণ যাত্রীরা এখনও এরা বিভিন্ন গন্তব্যে যাবেন, সে গন্তব্যে যেতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন জয়দেবপুর স্টেশনে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বলাকা ট্রেনটি ময়মনসিংহ জায়রার উদ্দেশ্যে রওনা দিল হইলে, কিন্তু সাধারণ যাত্রী যারা এদের রয়েছে জনদুর্ভোগ, কারণ এরা বিভিন্ন গন্তব্যে যেতে পারছেন না। যেহেতু আজকে বৃহস্পতিবার শেষ কার্য দিবস এবং শেষ অফিস, যারা ঢাকা যাবে এরাও হয়রানির শিকার হয়েছেন এবং ওরাও বলছেন যে আমাদের ট্রেনটি ছেড়ে দেন, ট্রেন ছেড়ে দেওয়ার পরে সমস্যার সমাধান করার চেষ্টা করেন, কারণ আজকে হচ্ছে শেষ অফিস, এই বৃহস্পতিবার আজকে হচ্ছে শেষ অফিস। এই কারণে যারা ঢাকা যাওয়ার যাত্রী এদেরও একটু সমস্যা হচ্ছে। সমস্যা হওয়ার আমি অনেকের সাথে কথা বলেছি, এরা বিভিন্ন বিভিন্ন সমাধান করার চেষ্টা করেছেন, কিন্তু জিনিসটি সমাধান হয় নাই। এই ছিল জয়দেবপুর থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। GK news YouTube channel, GK news Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে গাজীপুরের জয়দেবপুরে ঘটে যাওয়া সর্বশেষ ঘটনা দেখানোর চেষ্টা করেছি। GK NEWS গাজীপুরে সবার আগে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একজন সিনিয়র সাংবাদিক এবং আমার অভিভাবক এবং আমাদের হাইলুদ্দিন খান ভাই। হাইল ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম কি তথ্য পেয়েছেন এবং কি বিশ্লেষণ করেছেন।
আমি যতটুকু জানতে পারছি যে এখানে বলা গাড়ি চালকরা গাড়ির টিকিট বিক্রিতে অনিয়ম করায় গাড়িটি আটকে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীরা। আমি যতদূর জানতে পারছি যে তিনটা টিকিট নাকি একটা সিট, এটা অনিয়ম, যার ফলে তারা গাড়ি আটকিয়েছে, এটা সমাধানের জন্য।
ধন্যবাদ তাদের বড় ভাই হাইরুদ্দিন খানকে। আপনাদের দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন অনিয়ম নিয়ে জয়দেবপুর স্টেশনে আজকে বৈষম্য ছাত্ররা জেগে উঠেছে এবং দুর্নীতি বন্ধ দাবিতে এরা আন্দোলন করছেন এবং টিকিট কালোবাজারের দাবিতে এখানে আন্দোলন করছেন। যতক্ষণ পর্যন্ত গাজীপুরে যে ডিসি মহোদয়, গাজীপুরের অভিভাবক ডিসি সাহেব না আসবে ততক্ষণ পর্যন্ত এই ছাত্রদের এই আন্দোলন থাকবে। এই ছিল GK news Facebook page, GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনি ভালো থাকবেন, আপনার পার্শ্ববর্তী আরেকজনকে ভালো রাখার চেষ্টা করবেন। খুদা হাফেজ।